নেটের সমস্যার কারণে লাইভটা কেটে গেছে গা, দুঃখিত। আবার নতুন করে লাইভটা দিতেছি, লাইভটা আপনারা সবাই শেয়ার করে দিয়েন, কমেন্টস করে দিয়েন। এই যে উত্তরা কার ওয়ার্ল্ডে গাড়ি পাইবেন একবারে সস্তা দামে, একদম কম দামে গাড়ি পাইবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই।
একবার সস্তা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জায়গার লোকেশনও ভালো আছে, ঠিক আছে। এটা হলো 16 নম্বর সেক্টর, বেড়িবাঁধের নিচে,
16 নম্বর সেক্টর, তুরাগ থানার সাথে, হাটমোড় বলে,
তুরাগ থানার সাথে হাট মোড় বলে আর কি জায়গাটা। রাইট করে তো একটু অন্ধকার দেখাই জায়গাটা দেখাই দাও।
আর যদি না পায় আমাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল দিয়ে আসবে,
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কল দিয়ে আসবে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিয়ে আসবেন।
স্ক্রিন নাম্বার আসবে।
হ্যাঁ দেখবেন। আঙ্কেল, এটা মডেল কত গাড়ি?
কি আঙ্কেল বলেন? মডেল এটা 2010-এর,
10-এর মডেল, রেজিস্ট্রেশন 15-তে।
রেজিস্ট্রেশন 15-তে, SNY,
গাড়ি কি এটা এসআই নোয়া? SI নোয়া, আগে পিছনের glass original, push controller, push start, push start গাড়িটা।
সব অরিজিনাল, সব original,
এই যে দেখেন, গাড়িটা খুবই ফ্রেশ আছে, full fresh, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোনো খোলা কাটা নাই।
full fresh, full fresh, কিচ্ছু নাই।
এই যে পুশ স্টার্ট, অটোতে যাবে, এই যে অটোতে যাবে, আবার এই যে অটোতে আসবে, এই যে অটোতে আসবে, এই যে এইটাকে বলে মনে করেন যে এসআই নোয়া, এসআই নোয়া। এই যে পিছনের গ্লাস অরিজিনাল, গাড়িটা খুব ফ্রেশ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, আগে পিছনের গ্লাস অরিজিনাল, এসআই নোয়া, 10-এর মডেল, গাড়িটা খুবই ফ্রেশ আছে।
সব অরিজিনাল।
এই যে পুশ কন্ট্রোলার, এই যে পুশ কন্ট্রোলার, পুশ কন্ট্রোলার, গাড়িটা একদম ফ্রেশ। আঙ্কেল, এটা দাম চাচ্ছিলেন কত?
জি আঙ্কেল বলে, আঙ্কেল দাম তো ছিলাম তো 22 লাখ।
22 লাখ দিলে তো হইব না, মনে কর দাম একটু কমাই দিয়েন।
আঙ্কেল অবশ্যই আপনি যদি আসছেন আপনার জন্য সবসময় কম আছে।
কত লাস্ট কত?
যান 1 লাখ কম আঙ্কেল, 21 লাখ, 1 লাখ কম।
21 লাখ। তারপরে কাস্টমার আসলে আমার নাম বলে কেউ ছাড় দিয়েন,
কাস্টমার অবশ্যই আসলে আপনার দিক চেয়ে কম আছে।
ইনশাল্লাহ ছাড় দিয়েন। লাইভটা বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর এই গাড়ি পছন্দ হইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এটা কি? এটা এস করলা, 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, 25 সিরিয়াল।
জি আঙ্কেল, এটা 2003-এর মডেল, পনেরোশো পনেরোশো।
গাড়িটা ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, গাড়িটা খুব ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। গাড়িটার ভিতরে বিস্কিট কালার, এই যে বিস্কিট কালার গাড়ি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটা খুবই ফ্রেশ আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। দেখেন ইনশাল্লাহ অসুবিধা নাই, গাড়ি পছন্দ হইলে গাড়ি নিয়েন, অসুবিধা নাই, পছন্দ হইলে গাড়ি নেওয়ার দরকার নাই, গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ, আল্লাহ রহমতে গাড়ি ভালো আছে, 25 সিরিয়াল গাড়ি, গাড়িটা কোথাও মায়ের অ্যাক্সিডেন্ট নাই,
না, পুরো ফুল ফুল দেখে নেবেন ইনশাল্লাহ, এসব দেখে নেবেন।
গাড়িটা কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ভালো আছে। আঙ্কেল, এটার দাম চাচ্ছিলেন কত?
আঙ্কেল আমি আপনি আসার পরে আমার খুব ভালো লাগছে আপনাকে দেখার পরে, আপনি নাম শুনলে আমার খুব ভালো লাগে আঙ্কেল।
হ্যাঁ,
যেহেতু আপনি কষ্ট করে আমার এখানে আসছেন, প্রত্যেকটা গাড়িতে 1 লাখ করে ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
এর দাম দিচ্ছেন কত?
এটার দাম চাইছিলাম আঙ্কেল 12 লাখ, এখন আপনি আসছেন আঙ্কেল, সবাই দেখতেছে যেহেতু 11 লাখ, 11 লাখ, 11 লাখ, 1 লাখ ছেড়ে দিলাম আঙ্কেল, যান 11 লাখ ইনশাল্লাহ।
হ্যাঁ, 11 লাখ ইনশাল্লাহ। তারপর কি সম্মান আছে?
তারপরেও আসলে ইনশাল্লাহ অবশ্যই আছে।
যে অদম বাবুল সরকারের নাম বললে কি ছাড় আছে?
আপনার নাম বললে।
আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে দিয়ে ইনশাল্লাহ, অসুবিধা নাই। আপনার একটা লাইকে আরেকজনে গাড়িটা দেখতে পারবে, ঠিক আছে? সবাই গাড়ি কিনতে পারবে ইনশাল্লাহ, অসুবিধা নাই। এই যে গাড়িটা এক্স করোলা গাড়ি, এখন আরেকটা এক্স করোলা আছে, এটা মডেল কত?
এটা মডেল আঙ্কেল
হ্যাঁ, 6-এর মডেল আরেকটা এক্স করোলা, 6-এর মডেল, 6-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, এটা 25 সিরিয়াল গাড়ি। এই গাড়িটা খুব ফ্রেশ আছে, এটা কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। গাড়িটা যা আছে সম্পূর্ণ ফ্রেশ, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। যে আমি খুলে দেখাইতেছি, ঠিক আছে? এই যে খুলে দেখাইতেছি, গাড়িটা কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। এটা বিস্কিট কালার, এটা বিস্কিট কালার গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ, সিলিংগুলো ভালো আছে। এই শোরুমের প্রতিটা গাড়ি আল্লাহর রহমতে ফ্রেশ আছে। আপনারা আসলে গাড়ি দেখেন, দেখে যদি পছন্দ হয় তাহলে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। গাড়িগুলো দেখেন, গাড়িগুলা শোরুমে প্রতিটা গাড়ি ফ্রেশ আছে, প্রতিটা গাড়ি ফ্রেশ আছে। পিছনের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল আছে। গাড়িটা কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। গাড়িটা ভালো আছে, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। সাধ্যের মতন গাড়ি। উত্তরা কার ওয়ার্ল্ড আপনি আসবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। আর যদি ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে দয়া করে লাইক শেয়ার দিয়ে দেন। আঙ্কেল, এটা দাম চাচ্ছিলেন কত?
আঙ্কেল, এটার দাম চাচ্ছিলাম 15 লাখ চাচ্ছিলাম।
হ্যাঁ।
যেহেতু আপনি আসছেন, বললাম যে আঙ্কেল 1 লাখ টাকা, 14 লাখ।
14 লাখ।
সম্মান আছে ইনশাল্লাহ।
14 লাখ টাকা, 2006-এর মডেলের গাড়ি। তারপরও দাম একটু বেশি, কিন্তু দাম একটু কমাই দেন।
ইনশাল্লাহ।
কম দিলে মনে করেন যে এখন মনে করেন যে দেশের যে পরিস্থিতি, যদি গাড়ি একটু দাম কমাই দেন, যেমন আমার শোরুমে গাড়ি বিক্রি করতাম।
আপনাকে কথা দিচ্ছি।
হ্যাঁ, শোরুমে গাড়ি বিক্রি করতাম, গাড়ি মনে করেন যে সীমিত লাভ, সীমিত লাভে গাড়ি বিক্রি করতাম, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আসলে একটু কমাই দেন ইনশাল্লাহ, অসুবিধা নাই।
অনেক কমাই দেবো।
গাড়িটা 6-এর মডেল এক্স করোলা।
জি।
6-এর মডেল এক্স করোলা গাড়ি, এটা 2009-এর রেজিস্ট্রেশন, দাম চাচ্ছেন 14 লাখ টাকা। 14 লাখ টাকা। এখানে একটা এক্স ফিল্ডার আছে। এই যে, এই যে, হ্যাঁ, এই মাত্র আসছে না?
এটা আসছে এই মাত্র। এটা আঙ্কেল, এই মাত্র আসছে। ইনশাল্লাহ আমরা এটা তৈরি করে ভালো করে আপনাকে জানাবো।
আচ্ছা, ঠিক আছে।
এটাও আমাদের বিক্রি গাড়ি।
আচ্ছা, ঠিক আছে। এই যে এটা কি এক্সিও ফিল্ডার?
জি আঙ্কেল।
এক্সিও ফিল্ডার 2000
এক্স ফিল্ডার, এটা এক্স ফিল্ডার।
Axio fielder, Axio fielder, Axio fielder. গাড়িটার মডেল কত?
এটা 2012।
2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন।
এক্সিও ফিল্ডার, গাড়িটা খুবই ফ্রেশ আছে। সিরিয়াল 22, সিরিয়াল 22। গাড়িটা লক করা চাবিটা দেন তো একটু ভাই।
লক করে না।
এটা লক করা চাবিটা একটু দেন। এই যে গাড়িগুলা, আগে পিছের গ্লাস অরিজিনাল, এক্সিও ফিল্ডার। এটা 12 মডেল না? 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। গাড়ি কোথাও কোনো খোলা কাটা নাই, মাইর অ্যাক্সিডেন্ট নাই।
কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ফ্রেশ আছে। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্টস করে দিন ইনশাল্লাহ। আপনার একটা লাইকে মনে করেন যে আরেকজনের গাড়ি দেখতে পারবো, সবাই গাড়ি কিনতে পারবো ইনশাল্লাহ, সবাই গাড়ি কিনতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নাই। আপনারা আইসেন, গাড়ি দেখেন। এটা মডেল বলছিলাম কত, 12 মডেল না আঙ্কেল?
জি।
এটা 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, 22 সিরিয়াল। এটা কি সিএনজি করা না তেলের গাড়ি? সিএনজি করা, সিএনজি করা না? সিএনজি করা গাড়ি। গাড়িটা ভালো আছে। এই যে গাড়িটা দেখেন, ভিতরেটা একটু লাইটটা আমি জ্বালাই দিই, অন্ধকার তো, লাইটটা জ্বালাই দিতেছি। এই যে ভিতরে কন্ডিশন, গাড়িটা খুবই ফ্রেশ আছে। গাড়ি কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই।
কোনো মাইর নাই, ইনশাল্লাহ দেখে
আগে পিছনের গ্লাস অরিজিনাল, আগে পিছনের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, আগে পিছনে গ্লাস অরিজিনাল। এই সিএনজি করা, সিএনজি করা আছে, কোথাও কোনো মাইর নেই। এটা যা আছে সব অরিজিনাল, এটা যা আছে সব অরিজিনাল। যদি গাড়ি পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আইসেন। উত্তরা 16 নম্বর সেক্টর, উত্তরা 16 নম্বর সেক্টর, কার ওয়ার্ল্ড শোরুম। গাড়িগুলো ভালো আছে। আঙ্কেল, এটার দাম চাচ্ছিলেন কত?
বাজান, আমি তো বললামই, আমি এটার দাম চাচ্ছিলাম 17। যেহেতু আপনি আসছেন বাজান, আমি 16 লাখ 50, 50 ছেড়ে দিলাম বাজান। এটা আমার কি কেনার
16 লাখ 50 না? যাক, ইনশাল্লাহ অসুবিধা না, কাস্টমার আসলে একটু দাম কমাই দিই যদি গাড়ি পছন্দ হয়, ঠিক আছে?
বাজান আসলে কথা দিছি, আপনি তো সন্তুষ্ট হলে আরো কমাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
আচ্ছা, আবার এটা কি ক্লোজার?
এটা ক্লোজার।
হ্যাঁ, ক্লোজার, ক্লোজার গাড়ি, এটা 7 সিট।
হ্যাঁ, 7 সিট এটা।
ক্লোজার 7 সিট।
2006।
2003-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়িটা ফ্রেশ আছে, ক্লোজার, ক্লোজার গাড়িটা ফ্রেশ আছে। গাড়িটা ফ্রেশ আছে, গাড়িটা কোথাও মাইর অ্যাক্সিডেন্ট নাই। ক্লোজার 7 সিট, ক্লোজার 7 সিট গাড়ি, এটা ফ্রেশ আছে, 7 সিট। এটা কি তেলের গাড়ি না এলপিজি করা আঙ্কেল?
এটা তো আঙ্কেল,
এলপিজি করা, অন্ধকার তো, গাড়িটার ভিতরে কন্ডিশন ফ্রেশ আছে, কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, ঠিক আছে? আর আমি নতুন মানুষ, ঠিক আছে, আস্তে আস্তে ভিডিও করবো। সবাই যদি আমার ভিডিওটা পছন্দ হয়, একটু সাপোর্ট দেন ইনশাল্লাহ। সবাই একটু সাপোর্ট দেন ভিডিওটা যদি পছন্দ হয়, ঠিক আছে? নতুন মানুষ, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আগে পিছনে গ্লাস অরিজিনাল আছে, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, ঠিক আছে? এটা মডেল হলো কত মডেল? 3-এর মডেল আঙ্কেল না? 3-এর মডেল। গাড়িটা খুবই ফ্রেশ আছে, গাড়িটা খুবই ফ্রেশ আছে, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই।
না, গাড়ি ইনশাআল্লাহ গাড়ি
কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, যে কাগজও কমপ্লিট আছে, কাগজও কমপ্লিট আছে। 25-26 কাগজ কমপ্লিট, 25-26 কাগজ কমপ্লিট। এটা দাম দিচ্ছেন কত আঙ্কেল?
আঙ্কেল কি বলবো, আমার সাথে কথা বললে
এটা কি সানরুফ নাই তো? সানরুফ আছে, সানরুফ আছে, হার্ডটপ না, সানরুফ নাই, সানরুফ নাই, হার্ডটপ, সানরুফ নাই, সানরুফ নাই, হার্ডটপ।
আঙ্কেল আপনার কাছে কথা বললে আমার কেমন কেমন যেন লাগে।
দাম একবারে কমাই দিবেন।
আঙ্কেল চাচ্ছিলাম 15,50,000।
কতক্ষণ?
যান, এটা যদি কেউ নেয় আঙ্কেলের জন্য, আমি তো 15 নিচে বাঁচতাম না, 15 নিচে আরো দিয়ে দিন, 14 উপরে যান ইনশাল্লাহ, জানেন।
তাই না?
14,50,000 যান।
14,50,000। আচ্ছা ইনশাল্লাহ 14,50,000।
সাথে সমস্যা দেখবো আমরা।
ক্লোজার, Closure 7 seat, closure 7 seat, 14,50,000 টাকা। গাড়িটা খুবই ফ্রেশ, দেখেন যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই ফোন দিন, আপনারা ফোন দিন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা ক্লোজার, ঠিক আছে আঙ্কেল। এটা কত মডেল? এটা কি প্রিমিও?
এটা আঙ্কেল আসছে একটু আগে, এটা আমরা দাম দর করে বা গাড়ি ঠিক করে আপনাদের জানাবো আমি।
প্রিমিও। হ্যাঁ তাই না?
এটা আসছে একটু আগে।
আচ্ছা ঠিক আছে। আরো বিভিন্ন স্টারলাইটটা, স্টারলাইট,
স্টারলাইট স্টার আগে আমাদের গাড়ি বিক্রি করা।
হ্যাঁ এটা 98 মডেল,
আপনার মডেল 1994 সাল।
হ্যাঁ 93 মডেল, 94 স্টেশন, 93 94 স্টেশন,
মডেল। আর হলো 21 13,
94, 93, 94 স্টেশন, 94 স্টেশন।
হ্যাঁ, 93, হ্যাঁ।
গাড়িটা খুবই ফ্রেশ আছে,
এসি সব ঠিক আছে, AC
auto gear, starting power, side manual. গাড়িটা ওটা কত খোলা কাটা নাই, মায়ের অ্যাক্সিডেন্ট নাই, 13 সিরিয়াল, এক ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার চালিত গাড়ি। গাড়িটা এটা কাগজপত্র কমপ্লিট আছে, এটা কাগজপত্র কমপ্লিট আছে, এটা কাগজ কমপ্লিট আছে, 24 সাল 25 সাল কাগজ কমপ্লিট।
সব কমপ্লিট। এখানে গাড়িগুলো সব এসি সহ।
দাম দিচ্ছিলেন কত আঙ্কেল?
আঙ্কেল এটার দাম তো বলছিলাম 5 লাখ, তারপর আপনি আসলে, আপনি যারা যদি কেউ আসে তার জন্য যথেষ্ট পরিমাণ সম্মান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাই না? আচ্ছা ইনশাল্লাহ সমান করে দেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ, অসুবিধা নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। এই যে আরেকটা গাড়ি আছে হাইএক্স, এই তো, এই তো, হ্যাঁ এই তো, এটা কত মডেল আঙ্কেল?
সাদা হাইস।
এই যে ওয়ান টিয়ার হাইএক্স, ওয়ান টিয়ার হাইএক্স, হাফ পেট, হাফ সিলিং, হাফ পেট। গাড়িটা কোথাও মাইর অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ফ্রেশ আছে।
এটা মডেল 11 আঙ্কেল,
11 মডেল গাড়ি, এই যে টিআরএক্স 11 মডেল গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন।
আর 21 17,
এটাকে বলা হয় half ceiling, হাফ সিলিং সিএনজি করা।
CNG করা,
এই যে গাড়িটা দেখেন, গাড়িটা খুবই ফ্রেশ আছে,
একদম বেশ।
চালাই নিবেন।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট আছে।
জি।
কাগজপত্র কমপ্লিট, 24, 25, 25 কাগজ কমপ্লিট। এটা TRX, সামনে গ্লাসটা অরিজিনাল আছে, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ফ্রেশ আছে, 5 ডোরের গাড়ি, 5 ডোরের গাড়ি।
সব অরিজিনাল, ফুল ফ্রেশ,
এটা অরিজিনাল হাফ সিলিং, এই যে original half ceiling, half ceiling গাড়ি, এই যে স্ট্রেট আছে, এটা কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, যা আছে ফ্রেশ, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, যা আছে সব অরিজিনাল। গাড়িটা কোথাও মাইর অ্যাক্সিডেন্ট নাই। এই যে গিয়ার, এই যে সিলিং, ফ্রেশ কন্ডিশন গাড়ি। যদি আপনারা ভিডিওটা যদি পছন্দ হয় তো লাইক শেয়ার কমেন্ট দিয়ে দেন ইনশাল্লাহ। আপনারা এই ভিডিওতে আর আমরা ভিডিও করবো, উৎসাহ করেন, ঠিক আছে? এটা দাম দিয়েছিলেন কত আঙ্কেল?
আঙ্কেল এটার দাম চাচ্ছিলাম 20 লাখ।
20 লাখ, 2011 মডেল, হাফ সিলিং গাড়ি।
জি।
দামটা একটু বেশি হয়ে যায় আঙ্কেল, 11 মডেল হাফ সিলিং হইলে।
বলছি আঙ্কেল, দাম বড় জিনিস না আঙ্কেল, দাম বড় জিনিস না, টাকা বড় জিনিস না, আপনি আসবেন আমার বাজারে যদি আসছে আপনাদের জন্য কম আছে, অবশ্যই কম আছে, অনেক কম আছে, অনেক কম।
যাক ইনশাল্লাহ। 11 11 94 গাড়ি নাম্বার, 16 সিরিয়াল।
আমার বাজার যেটা আসছে, আমি আগেও বলি এখনো বলি, আর একটা কথা বলি, আপনারা গাড়ি কিনেন বা না কিনেন সেটা বড় কথা না, আমাদের শোরুমে আপনাদের সবার দাওয়াত।
আচ্ছা
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
আচ্ছা, এটা কি বিক্রির আঙ্কেল?
এটা হ্যাঁ বিজ্ঞান
হ্যাঁ, এটা হাইলাক্স, হাইলাক্স কেরি বয়, টয়োটা কেরি বয়।
মডেল এটা 2005-এর মডেল, এটা
এই যে কেরি বয়, এই যে কেরি বয়, এইসব গাড়ি একসময় চলছে। 2005-এর মডেল না?
5-এর মডেল, 5-এর রেজিস্টার।
5-এর মডেল, 5-এর স্টেশন। এই যে কেরি বয়, যারা কেরি বয় চাচ্ছেন, যারা কেরি বয় চাচ্ছেন, এটা কি ডিজেল না পেট্রোল?
জি।
ডিজেল না পেট্রোল এটা ভাই? ডিজেল না পেট্রোল? অকটেন, সিএনজি করা আছে। এই যে কেরি বয় গাড়ি, কতজনে কেরি বয় চাচ্ছেন? টয়োটা কেরি বয়, এটা মডেল কত? 2005-এর মডেল না?
জি, 2005-এর মডেল, 2005-এর রেজিস্টার,
2005-এর মডেল, 5-এর স্টেশন না?
জি বাবা।
5-এর মডেল, 5-এর স্টেশন। এটা কেরি বয়, টয়োটা কেরি বয়, টয়োটা কেরি বয় গাড়ি। পিছনে এইসব গাড়ি আগে মনে করেন যে কোম্পানিতে চললে অনেক ইয়া ছিল, চাহিদা ছিল এইসব গাড়িগুলা। দাম দিচ্ছিল কত আঙ্কেল এটা?
বাজার আপনি বারবার জিজ্ঞাসা লজ্জিত বাজার, আপনি যদি আসছেন দাম দর কি আর বলবো, এটার দাম চাচ্ছি আমরা 11.5 লাখ, আমি 50 ছেড়ে দিলাম 11 লাখ।
না, হ্যাঁ 11 লাখ।
তারপর আবার যদি আসেন বাজারের জন্য আরো কম আছে ইনশাল্লাহ, আরো সম্মান আছে
আচ্ছা ইনশাল্লাহ অসুবিধা নাই। তাই আজ পর্যন্ত এই গাড়িগুলোই আছে। আবার নেক্সট ভিডিও দেখতে হলে লাইভটা শেয়ার করে দেন ইনশাল্লাহ। যদি বাবুল ভাইকে কেউ ভালোবাসেন, babulvlogs কেউ ভালোবাসেন, তো লাইভটা শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আঙ্কেল তাহলে তো আল্লাহর কাছে দোয়া, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কাস্টমার আসলে দাম একটু কমাই দিন,
বাজান আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ, কথার জবান এক আমাদের ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
কাস্টমার এলে দাম একটু কমাই দিন। হ্যাঁ, কাস্টমারের দাম একটু কমাই দিন।
অবশ্যই অবশ্যই বাজান, অবশ্যই।